হাই ফ্রেন্ড, চলে আসলাম সন্ধ্যাবেলায়। তা ভেবেছিলাম একটা কথা তোমাদের সামনে বলবো না, কিন্তু কথাটা আমার বলতেই হবে। আজকে তোমাদের দিদিভাইয়ের সঙ্গে তুমুল ঝগড়া বাঁধবে আমার।
বাবা জলকে
যদি বলো কেন, কী কারণে, তাহলে সেই কারণটাও আমি বলে দিচ্ছি তোমাদেরকে সব। তা আমি ওর জন্য অনেক কিছু খাবার টাবার নিয়ে এসেছি, খাবার নিয়ে এসেছি মানে অনলাইনে ধরো মানে কাজু কিশমিশ হ্যাড্ডা ব্যাড্ডা অনেক কিছু অর্ডার দিয়েছি। বাড়িতে খেজুর আছে, ছোলা আছে, অনেক কিছু আছে। তারপরে মেন ব্যাপারটা হচ্ছে ওষুধ নিয়ে আসছি। তা ও ঠিক মতো খাচ্ছে না, তা ওর সঙ্গে তুমুল একটা মনে হচ্ছে ঝগড়া বাঁধবে আমার। আর তারপরে মনে হচ্ছে ওর বাড়িতে জানাতে হবে, কিছু একটা ব্যবস্থা করতে হবে। তা তোমরা দেখে নাও যে আমি কি কি নিয়ে এসেছি, তারপর ওকে আমি ধরছি, ধরে ওর সঙ্গে কথা বলছি। আগে তোমরা ফার্স্ট টাইম দেখে নাও কি নিয়ে এসেছি আমি। দেখো, আড়াইশো গ্রাম খেজুর মানে সত্তর টাকা। এটা রাখি, রেখে আরও দেখাচ্ছি। আর এই দেখো, এক কিলো আছে কাজু কিশমিশ আখরোট, তারপর নানা ধরনের। এই যে দেখো, শুধু ওর জন্যই নিয়ে এসেছি, আর ছেলে তো খাবেই, ওর জন্য নিয়ে এসেছি। তা কোনো রকম খাওয়া দাওয়া করছে না, জিনিসগুলো মানে নষ্ট হচ্ছে। এবার এইসব জিনিস তো বেশি দিন থাকবে না, খেয়ে সেটা শেষ করতে হবে, খাওয়া দাওয়া করছে না। তা কি বলি বলো তোমরাই, ওকে কিছু জিজ্ঞাসা করি, না হলে ওর বাড়িতে জানাতে হবে কথাগুলো। বলছি এগুলো কি খাবে না নাকি? হ্যাঁ,
আমার এগুলো ভালো লাগে না খেতে, আমি খাবো না। তুমি নিয়েছো কেন এগুলো? এগুলো কি তোমাকে আমি নিতে বলেছি?
এক কিলো এক কিলোর দাম হচ্ছে চারশো পঞ্চান্ন টাকা।
চারশো চব্বিশশো
এগুলো ভালো কি ভালো এগুলো ভালো কি ভালো না বলতো? আগে বল, ভালো কি ভালো না?
ভালো ভালো
তা তোর মা খায় না কেন?
দাও একটা খাই।
আমার ভালো লাগে না এসব খেতে, আমার ফল খেতে আমার কিছু ভালো লাগে না, সেই জন্য আমি খাই না।
রান্নাঘরে ডিম আছে, রান্নাঘরে ডিম নিয়ে এসে রেখে দিয়েছি। ডিম সিদ্ধ করতে বলেছি, ডিম খাও না, সিদ্ধ ডিম হাফ বয়েল বলেছি, হাফ বয়েল খেতে খাও না। এই যে খেজুরটা নিয়ে এসে দিয়েছি, খেজুরটাও খাও না। তারপর এখানে যা খাবার আছে, কত সুন্দর খাবার, এগুলো সন্ধ্যেবেলা নয় সকালবেলা খেতে হয়, এগুলো খাও না। ওষুধ ঠিক মতো খাচ্ছ না, তো কি করবো বলো? বাড়িতে কি জানাবো?
না, ওষুধটা আমি খাচ্ছি, তুমি কি দেখছো না? ওষুধটা আমি ঠিক মতোই খাচ্ছি, আমি কালকে খাইনি শুধু। কালকে যেহেতু মেলায় গেছিলাম, ফুচকার টক জল খেয়েছিলাম বলে রাত্রের ওষুধটা আমি খাইনি।
এক এক মাসের ওষুধ হচ্ছে প্রায় বাইশশো তেইশশো টাকা করে এক মাসের ওষুধ নিয়ে এসে খাওয়াচ্ছি কষ্ট করে, আমি এই কাজ করে।
ও, তাই আমি খাচ্ছি না বলে তুমি আমার বাড়িতে জানাবা? হ্যাঁ, কেন তুমি জানাবা আমার বাড়িতে?
অবশ্যই জানাতে হবে, জানাতে হবে অবশ্যই, অবশ্যই
আমার এগুলো ভালো লাগে না তাই আমি খাই না। সত্যি কথা বলতে আমার এইসব কিছু আমার খেতে ইচ্ছা করে না।
অবশ্যই জানাবো। ভাবছি ফোন করব, দেখি যদি দুই একদিনের মধ্যে যদি এগুলো
আমার সত্যি কথা বলতে বন্ধুরা, আমার ডিম খেতেও ভালো লাগে না, আমার খেজুর খেতেও ভালো লাগে না, আমার এগুলো খেতে ভালো লাগে না, আমার ফল খেতেও ভালো লাগে না। আমার মেন আমি দুটো ভাত খাবো ব্যাস এইটুখানি। কিন্তু আমার খেতে ভালো না লাগলে আমি কী করবো বলো? সেই জন্যই খাই না।
তাহলে
কিন্তু ও তো প্রত্যেকদিন বকে বকে আমার মাথা খেয়ে নিচ্ছে।
তাহলে তাহলে এইগুলো নিয়ে এসেছি কাদের জন্যে? মানে বউ বাচ্চার জন্যই নিয়ে এসেছি, যাতে খাবে, শরীর ভালো থাকবে, মানে ড্রাই ফ্রুট খুব সুন্দর। এর মধ্যে নানান ধরনের আছে, সাত থেকে আট রকমের কোয়ালিটির খাবার আছে এর মধ্যে। যার জন্য অনলাইনে বুকিং মানে অর্ডার দিয়েছিলাম, চারশো পঞ্চান্ন টাকা নিয়েছে, তাও নিয়ে এসে দিয়েছি। ঘরে ডিম আছে বলেছি সিদ্ধ করে খেতে, তারপরে আরও ভিতরে লেবু আছে, এটা সেটা রয়েছে খাবার টাবার, তাও খায় না। ফল তো খাবেই না, ছোবেও না, দেখবেই না যে কি আছে। পেয়ারা নিয়ে এসেছিলাম, পেয়ারা পচে গেছে, ফেলে দিয়েছে হয়তো, আমি জানিও না। কালকে দেখলাম তো পচে গেছে, মনে হয় ফেলে দিয়েছে। খাই না কিছু না। পাঁচশো পেয়ারা তিরিশ টাকা নিয়ে এসেছিলাম, ওর থেকে দুটো খাওয়া হয়ে গেছে আর ছিল, ওগুলো সব পচে গেছে, ফেলে দিয়েছে মনে হয়। আমি তো দেখলাম না, কাটলে তো অবশ্যই দিত আমাকে, নেই।
ভাত এনেছো?
তা যাই হোক, তোমাদের আর কি বলবো বলো, দেখি আর দুটো দিন দেখি, তারপরে কিছুটা করতে হবে, নাহলে ফোন করে জানাতে হবে বাড়িতে। বাবাকে জানাবো না, মাকে জানাবো ফোন করে যে এই ব্যাপার, আপনার মেয়ে যদি পরে কিছু হয় তখন কে দেখবে? এত কিছু এনে দিচ্ছি, ওষুধ আনছি, খাবার নিয়ে আসছি, খাচ্ছে না, তখন শরীর আরো অসুস্থ হয়ে যাবে, তখন দেখবে কে, তাই না? বলো কি বলবা বলো, খাবা তো নাকি? কি
এই আমি খাবো না, তুমি নিয়েছো কেন? হ্যাঁ, এসব আমার ভালো লাগে না খেতে।
এগুলো কত সুন্দর খাবার, এগুলো কত সুন্দর খাবার, কাজু আছে, এগুলো দেখো কত সুন্দর, কত কিছু রয়েছে এর মধ্যে, কত কিছু আছে,
তুমি আর ছেলে খেয়েও, আমি খাবো না, কারণ আমার ভালো লাগে
আখরোট বাদাম আছে।
মা মা দাওয়া করছে।
না খেতে এইসব।
আচ্ছা, আমার প্রেশার লো, ঠিক আছে, প্রেশার লো, আমি তো ওষুধ খাচ্ছি, ঠিক হয়ে যাবে। আর এইগুলো কি খেতে হবে নাকি বলো তো বন্ধুরা? এগুলো খেতে হবে? সব কিছু সব কিছু যা আনবে তাই কি খেতে হবে? আমার না ভালো লাগলেও তো আমি খাবো সেটা।
যাই হোক, তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে এগুলো কি খাওয়া ভালো কি খাওয়া ভালো না। তোমরা কমেন্টে জানিয়ে দিলে আমি উপকৃত হবে তোমাদের কাছে যে এগুলো ভালো কি মন্দ। আর কমেন্টের মাধ্যমে তোমরা সবাই ওকে একটু বকে দিও যেগুলো খাই না, সবাই বকে দিও যেন খাই দ্বিতীয় দিন থেকে, সবাই বলে দিও, তোমাকে তাই বলছি। তা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য সময় অন্য একটু ভিডিওর সঙ্গে। বাই।
বাই।